হ্যালো, কেমন আছেন সবাই? আজকে আবার একটা নতুন ছোট্ট ব্লগ নিয়ে আসলাম, তো এনজয় করেন আমাদের সাথে।
Bangladesh.
Bangladesh এর ছাত্রছাত্রীরা যেহেতু স্বাধীনতা অর্জন করেছে, তো খুশি হয়ে আমরা আজকে একটা সেলিব্রেট করছি। আমরা বাংলাদেশিরা যারা আছি কয়েকটা ফ্রেন্ড মিলে একটা পটলক প্ল্যান করেছি যে আমরা সবাই একটা একটা আইটেম নিয়ে আসবো আর একসাথে খাওয়া দাওয়া করব।
তোমার পিছিয়ে নিয়ে তোলা ওই যে
প্রত্যেকটা প্রবাসী তার নিজের দেশকে অনেক ভালোবাসে, আর এটা সবাই প্রমাণ দিয়েছে আমাদের এই স্বাধীনতাতে।
Yafi, hi Yafi. Yafi. Hi. Hi.
Bangladesh এ অন্য ধর্মের মানুষ নিয়ে এখনো একটা প্রবলেম চলছে, আর ওটা নিয়ে আমরাও একটু স্যাড। তো হোপফুলি ওটা খুবই তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে যখন পুলিশরা এসে পড়বে। আর সব কিছু সুন্দর করে কন্ট্রোল করা আর মেনটেন করা এত ইজি না, তো দেশের মানুষকে অফকোর্স হেল্প করতে হবে। আমরা যখন নতুন Bangladesh দেখছি, এত কালারফুল, এত সুন্দর করে অ্যারাবিক লেখা, এত সুন্দর আর্ট ডিজাইন দেখে খুবই ভালো লাগছে। আর এত ইচ্ছা করছে যে কখন আমরা যাব Bangladesh এ আর দেখব যে নতুন Bangladesh এ কি কি চেঞ্জ হয়েছে। আমরা প্রবাসীরা এক্সপেক্ট করছি যে আমরা যখন Bangladesh এ যাব এয়ারপোর্টে যাতে আমাদের আর কোনো হয়রানির শিকার না হতে হয়। নতুন যে সরকার গঠন করা হয়েছে ওখানের প্রত্যেকটা মেম্বার্সই খুবই ট্যালেন্টেড আর খুবই ভালো, তো হোপফুলি ভালো হবে আমাদের জন্য। অনেক গল্প আড্ডার পর এখন আমাদের খাওয়ার টাইম হয়ে গেছে।
সালাদ, আলু ভর্তা, ডাল, শুটকি ভর্তা, ডাল ভর্তা, বিনস ভর্তা, টমেটো ভর্তা, হোয়াইট রাইস, ডিম ভুনা, চিকেন।
ডাল, ভাত, ডিম ভুনা, চিকেন, এগুলা হচ্ছে আমাদের আজকের লাঞ্চ।
ছেলেরা সবসময় মেয়েদের থেকে বেশি খায় আর অলওয়েজ হাংরি থাকে, তো ছেলেদের দিয়েই খাওয়া দাওয়াটা শুরু।
এই যে মামারা রাজাকার কমান্ডার বানাই দিল।
কি বলছেন শিমুল ভাই, আবার বলেন।
বলছি সেন্ট লুইসে খুব শীঘ্রই আমরা একটা রাজাকার সমিতি গঠন করব এবং রাজাকারের সার্টিফিকেট দেওয়া হবে, সবাই সাক্ষী, এবং একটা সময় এই সার্টিফিকেটের দাম অনেক হয়ে যাবে।
আচ্ছা, আমরা আশায় থাকবো তাহলে ওই সার্টিফিকেটটা নেওয়ার জন্য।
সার্টিফিকেট কয় টাকা লাগবে? ঘুষ কয় টাকা? ঘুষ কয় টাকা দিতে হবে? এখন দিলে ফ্রি, আর পরে দিলে ঘুষ লাগবে নি।
ঘুষ কয় টাকা ভাই?
আমরা সবাই এখানে একটু ফান করছিলাম।
ভাবি, শম্পা ভাবি, গুড জব। আপনি বলেন Sheikh Hasina হয়ে গেছেন।
চুরি না ওখানে গেছি শখের বসে একটা জিনিস।
ছেলেদের পর এখন আমরা মেয়েরা খাওয়া দাওয়া নিয়ে নিলাম। আর এগুলা হচ্ছে আজকের ডিজার্ট আইটেম।
খুবই সুন্দর এই কালারফুল মিষ্টিগুলো।
আজকে ওয়েদার খুবই ভালো ছিল, বাতাস ছিল, রোদ কম ছিল, তো সবাই খাওয়া দাওয়া করলাম আর খুবই মজা করলাম, গল্প করলাম, ছবি তুললাম।
ওই যে ও মাই গড, এটা।
আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।